So guys, আমরা এখন যাচ্ছি গরু কিনতে। আমরা এখন বের হয়ে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ির রাস্তা দিয়ে। সামনে অটো এসেছে, সো ওখান থেকে আমরা উঠে আমাদের হাট বসবে, হাটে যাবো, এখান থেকে গরু কিনবো। সো তোমরা আমাদের সাথেই থাকবে। আর এই যে দেখো এখানে হচ্ছে, তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম, দেখো। সো আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের গ্রামের বাড়িতে হলে একটা কাজ কি যে প্রত্যেক দিন স্থায়ী যে হাটগুলো বসে, অস্থায়ী হাট, ঢাকা শহরে যে অস্থায়ী হাটগুলো বসে ওইরকমের হাট না। এখানে একদিন বসবে এইখানে, আরেকদিন বসবে আরেক জায়গায়, আরেকদিন বসবে আরেক জায়গায়, মানে ভিন্ন ভিন্ন ভাঙ্গা ভাঙ্গা জায়গায়। সো এখন আমরা মানে এর আগের দিনও গেছিলাম, একদিন গেছিলাম, সেদিন গরু পছন্দ হয় নাই, মানে পছন্দ হওয়ার মতন গরু উঠে নাই। সো আজকে যাচ্ছি, ইনশাল্লাহ আজকে গরু কিনবো। সো তোমরা আমাদের সাথেই থাকবে। তাহসিন পিছে আসতেছে। সো সামনে অটো আছে, আমরা অটোতে উঠবো। সো চলো। হ্যাঁ তুমি একটু সো এই হলো আমার দাদা, দাদার সাথে যাচ্ছি গরু কিনতে। আর এই যে হলো আমাদের এখানে মাদ্রাসা রয়েছে। সো চলো। আর দেখো এই যেটা হলো আমাদের বাড়ির দরজা, এখানে গরু, পালা গরু এগুলা সব। আর ওই যে আমাদের আবু বকর আঙ্কেল চলে আসছে। সো এখন যাব, আসছি। এবার যাই দেখি আমাদের শালায় চলে যেতেছে। গাইস দেখতে পাচ্ছ এগিয়ে যাচ্ছি খুব ভয়ে ভয়ে। সো দেখো গাইস, এই গরুটা যাচ্ছে 2 লাখ টাকা। এই গরুটা দেখতেছি 2 লাখ টাকা চাইছে, দাম খারাপ চাই নাই, মোটামুটি।
আমার নাম হয়েছে না, গাড়ি আছে তো।
এটা গুতান মনে হয়।
কিছু না, কিছু না।
হ্যাঁ।
একলা ড্রাইভার গাড়ি করে লইছি, একলা আই বসে।
এই গরুটির দাম চাচ্ছে 2 লক্ষ টাকা।
সো দেখতে পাচ্ছ গাইস, এই গরুটা আমাদের পছন্দ হয়েছে, দামটাও কম চেয়েছে, 1,60,000 চাচ্ছে। দাদা, গরুর বাজার কেমন মনে হয় তোমার?
ভালো, কম, সুন্দর।
সো দেখো গাইস, এই গরুটা ভালো লাগছে আমাদের। সো দাম করতেছে, দাম জিজ্ঞেস করতেছি আমরা। সো 1.5 লাখ টাকা চাইছে। গাইস, এই গরুটা 1,40,000 চেয়েছে যে ব্যাপারী ভাইয়া, 1,40,000 আমরা বলছি, ওনারা বলতেছে 1,35,000 হলে বিক্রি করে দিবে। তো গরুটা আমাদের পছন্দ হয়েছে। আমার এই গরুটার দাম চাচ্ছে 1,40,000। দেখো দেখো গাইস, কত পাগলা গরু, কত পাগলা মালা পরে।
এটা নিয়ে আসছে।
1,90,000 চাইছে এই গরুটা। এই গরুটি 12 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। এই যে এটা হলো আমাদের গরু, দেখো 2024 সালে কোরবানির গরু আলহামদুলিল্লাহ ডান হয়ে গেল। আমরা এই গরুটি কিনলাম। কাঠ কপাল এবং গরুটির কালার অনেক সুন্দর, এটি আমার কাছে বেশি ভালো লেগেছে।
10। সো গাইস, আমরা মাত্রই গরুকে এনে আমাদের বাসায় রাখলাম, যে মানে গরু রাখার যে জায়গা সেখানে রাখলাম। সো দেখতে পাচ্ছ ঘেমে একদম অস্থির। সো অনেক দূর থেকে হাঁটিয়ে নিয়ে এসেছি। সো এখানে ফ্যান অন করে দিয়েছি গরুর জন্য। তারপর এখানে খড় ভুসি আছে, আর তোমরা এখানে আছে মালা টালা পরাইছি। আর এই যে এখানে আমরা একটু খড় দিছিলাম, খাচ্ছে।
হ্যাঁ, তো আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হবে। গরুর সাথে মজা হবে, আরো অনেক দিন বাকি আছে, আমরা গরুর সাথে অনেক মজা করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো এখন গরু খাচ্ছে, তোমরা একটু দেখো। তা মাত্রই ফ্রেশ হইলাম, দেখো এই যেখানে আছে আমাদের গরুটি, অনেক ভালো লাগতেছে। অনেকদিন আগে গরু কিনতে পারছি আলহামদুলিল্লাহ। সো আমরা এখন গরুটাকে পালবো, তোমাদেরকে দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকবে। তো এটার ভিতরে যে মালাগুলা ছিল ওগুলা খুলে ফেলছি, গরুর বসলে কষ্ট হয়, কিছু বলার নাই। এইখানে যে গ্রামের বাড়িতে যে বলে মানুষ, যে বলে ভাই একটুও ভালো না, ভুসির ভিতরে সরিষা দিয়ে রাখছে। আমি মাত্র গুলাইতে গেছি, তারপরে দেখি হাতের ভিতরে কি চাকা চাকা বাজে, পরে ফালাইলাম। দেখো তারপর এগুলো সব সরাই লবণ টবণ দিয়ে মাখাই দিলাম। তো আমাদের গরুটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
আর এখানে আমি
আর এই যে তাহসিন এখানে বসে আছে, গরুরে দেখতেছে।
জানো গাইস গরু কি কি খায়? গরু আমের চামড়া খায়, কলা সহ খায়, তারপরে ই খায়।
কলা সহ খায়, কলার ছোলা না নাকি সহ?
হ, কলার ছোলা না, কলা সহ।
সহ খাইয়ে নাকরে কি করছে ভুসি, মজা হয়েছে, আমি গুলাই দিছি তাই। দেখো এখন ফ্যানের বাতাস খাচ্ছে গরু। তো গাইস গরুটা এখন বসতেছে, অনেকক্ষণ পর বসতেছে, অনেক ভাল লাগতেছে, অনেকক্ষণ পর বসছে। এটা বলে সেই সকালবেলা আসছিল এ হাটে, এরপরে আর বসে নাই। আমরা হাটে আনছি অনেক দূর থেকে, সো এই মাত্র বসলো। দেখো তো এখন বসে আছে আমাদের গরুটি। দেখো করে কি, এমনি অনেক শান্ত গরু, আসার সময় কোনো পাগলামি করে নাই। আমরা রশি ছেড়ে দিছি, তাও একা একা হাইটে এসে পড়তেছিল, অনেক ভালো।
সো গাইস এখন 6টা বাজে, আমি ঘুম থেকে উঠছি। কালকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, রাতের বেলা ঘুমাই গেছি। সো গরু এই ঘরে, গরু বাইরে রাখছে। সো আমি এখন যাচ্ছি। দেখো আমি আসার আগেই দাদা খাবার দিয়ে দিছে। সো আর দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি আর গরু এখানে খাচ্ছে। একটু পরে আমরা গরুকে দরজায় নিয়ে যাব, ওইখানে হলো আরো ভালো ঘাস আছে, একটু হাঁটাবো। অনেক ভালো লাগতেছে।
দাদা এইমাত্র ভুসি আনলো, দেখো ভুসি দিছে। আর এবার এগুলো বলে টিউবওয়েলের পানি দিয়ে খাই, সো খাইতেছে। আমি মাত্র কলা খাইলাম, আর এই যে কলার ছোলা এটা নিয়ে যাইতেছে এখন গরুরে খা।
ও ভাই খাইতেছে খাইতেছে। গাইস আজকে আমাদের ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে আমাদের এই ব্লগটি ভালো লেগেছে। সো যদি আমাদের এই ব্লগটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকে উৎসাহ দিবে। আর যেহেতু এটি কোরবানি ঈদের ব্লগ, তাই আমি অবশ্যই আশা করবো তোমরা এই ব্লগটিতে বেশি বেশি লাইক করবে এবং পছন্দ হলে সাবস্ক্রাইব করবে। সো আমরা এইটাকে এখন পালবো, আমরা খাওয়াবো, অনেক আদর করবো। এই নিয়ে আরও একটি ব্লগ আসবে। সো পরবর্তী ব্লগের তোমরা আশায় থাকো, আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগটি আপলোড করে দিব। আর যেহেতু গ্রামের বাড়ি তাই নেট অনেক কম, এই জন্য আপলোড করতে একটু দেরি হয়, সেজন্য সরি। সো সমস্যা নেই, আমরা সামনে খুব দ্রুত video আপলোড দিব। তো তোমরা আমাদের জন্য দোয়া করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।